নমস্কার, Moudip World চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে ছুটির দিন, ছুটির দিন বলতে সুদীপের আজ অফিস ছুটি, তাই একটু বেলা পর্যন্ত ঘুমাচ্ছিলাম। এই ছুটির দিনগুলোই একটু বেলা পর্যন্ত ঘুমানো হয়। তবে বেশ কিছুদিন আগে যা গরম পড়েছিল সেটা তো আপনাদের সাথে শেয়ার করিয়েছিলাম, ঘুমানোর কোনো উপায়ই ছিল না। একদম ভোর হতে না হতেই ঘুম ভেঙে যেত, আর বিছানা ছেড়ে উঠতে পারলেই বাঁচি। এখন কিছুদিন হলো ভালো রকম বেশ বৃষ্টি হচ্ছে, হয়তো বর্ষা তাড়াতাড়ি চলে এসেছে। তো যাই হোক, এই সকালে উঠে আমি আগে নিজেকে রেডি করে নিই, কারণ রাতে চুল বেঁধে শুই, সেগুলো তো সব খুলে যায়, তাই সব কাজ করার আগে এই কাজটা না করলে হয় না। এমনিতেই এটা আমার একটা সকালের রুটিন বলতে পারেন। আর এমনিতেই এখানে জলের জন্য মাথা তো প্রায় সব চুলই উঠে যাচ্ছে। আর দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি রেডি হয়ে গেলাম। এখনও ফুলফিল রেডি হইনি, এবার একটু সিঁদুরটা পরবো, ব্যাস তাহলেই হয়ে যাবে ফুলফিল রেডি। তো তারপর রেডি হয়ে নিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে চা করতে, কারণ অনেকটাই বেলা হয়েছে, দুজনার অনেকটাই খিদে পেয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম চাটা খেয়ে নিই। আর সেরকম কাজ আমার নেই, কারণ আমি প্রতিদিন রাতেই সব বাসন মেজে রাখি, পরিষ্কার করে রাখি। ওই ঘর মোছা এইগুলো আরে আছে, সেগুলো হবেই এখন। তো চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর এদিকে সুদীপ আমাকে বলছে, আজকে তো ছুটির দিন, তাহলে তুমি কি করে খাওয়াবে আমাকে? মানে ছুটির দিনগুলো একটু মনে হয় অনেক কিছু খাই, সেগুলোই বলছে, খাবারের একে একে নাম বলছে। আমি বলছি না না, তুমি অনলাইন থেকে অর্ডার দিয়ে দাও। তো চা তো রেডি হয়ে গেছে। আজকে দেখুন একটা কি সুন্দর খাবার নিয়ে বসেছি, এই মুড়ি, তার মধ্যে একটু সর্ষের তেল আর ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম সেটাই। আর এই রকম খাবার না বেশ অনেক দিন ধরে চায়ের সাথে খাওয়া হয় না, বিস্কুট দিয়েই খাওয়া হয়, কিন্তু এই ধরনের খাবারগুলো খাওয়া হয় না। বাড়িতে থাকলে মা এরম সকালবেলা মুড়ি মাখ মাখানো মাখতো, তো সেই দিয়ে খাওয়া হতো। আর এই সব খাওয়ার জন্য একটা সঙ্গী দরকার। তো আমি তো রোজ সকালে একা চা খাই, আর ও তাড়াহুড়ো করে বেরিয়ে যায়, সেই জন্য খাওয়া হয় না। তো আজকে ভাবলাম ছুটি আছে, তো এইরমভাবেই খাওয়া হোক, বেশ ভালো লাগে। তো গল্প করতে করতে আমাদের চা খাওয়া চলছে, এখানেও অনেকটা সময় চলে গেল।
তারপর সকালে টিফিন যে একটা বানানো হবে, সকাল আর নেই, তো যাই হোক কিছু তো খেতে হবে, তো সেই জন্য বানিয়েছিলাম ওই যে মটর ছোলা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু ভাজা, এটা খেতে খুব ভালো লাগে। আর বানিয়েছি একটু আলুর দম আর পরোটা, তো সেই দিয়ে খাবো। তো এবার দুজন মিলে আমরা খেতে বসে পড়েছি, ওকে দিয়ে দিচ্ছি। আর এই আলু মটর ভাজাটা না আমাদের দুজনেরই খুব ভালো লাগে, এমনি সময় শুধু মুখে খাওয়া হয়, তার সাথে আলুর দমও করেছি, এবার খেয়ে নেব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ও একটু কাটাকাটি করে দিচ্ছে। ও মাঝে একবার বাজার গিয়েছিল, তো বাজার থেকে এনেছে চিকেন, আর এই যেগুলো ছিল না সেগুলো বলেছিলাম, তার মধ্যে একটু শাকও এনেছে। তো ও কাটাকাটি করছে, আসলে দেরি তো হয়েছে তাই একটু হেল্প করে দিচ্ছে। আর আমি এদিকে মাংসটা ম্যারিনেট করার জন্য ও একটু টক দই দিলাম। এবার যেগুলো রেগুলার যেগুলো মশলা, এই লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসব দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ। বেশ ভালো লাগে দই দিয়ে মাংসটা মাখিয়ে রাখলে, নরমও হয় আর খেতেও বেশ টেস্ট হয়। তারপর আর কি, আমিও মাংসটা ম্যারিনেট করে রেখে এসে দুজনায় হাতাহাতি করে কাজ করতে লেগে গেলাম। আসলে একটা কথা আছে না, দশে মিলে করি কাজ, হয়তো এখানে দশজনের হাত নেই, হাত আছে চারটে হাত, সেই চারটে হাত মিলিয়ে কাজ করা শুরু করে দিয়েছি। তো গল্প করতে করতে দুজনে এক কেটে নিচ্ছি সব কিছু। এরপর কাটাকাটি করে নিয়ে চিকেনটা বসাবো বলে সেই জন্য আমি মশলাটা আগে কষে নিচ্ছি, আর তার আগে এই শাকটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। আর একটা গ্যাসে এ শাকটা বসাবো, মানে শাকের জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটা ভাজতে থাক। আর অন্য একটা ওভেনে হচ্ছে হলো চিকেনটা। আর একটা কিছু হবে, আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালের বড়া করব, করে টক করব, কিন্তু দেখছি তেঁতুলই নেই। তো কী আর করা যাবে, সেই ডালের বড়াগুলো এমনি শুধু ভেজে নেব। এই ডালের বড়া খেতে না বেশ ভালো লাগে, বিশেষ করে টকটা ভাজাটা খুব ভালো লাগে।
রান্না কমপ্লিট করে এই খেতে বসেছি। আজকে অনেকটা দেরি হয়ে গেল, কারণ একটু দেরি করে ওঠা হয়ে গেছে। দেরি করে ওঠা মানে দেরি দেরি করে কাজ হবে, সেটাই। তো খাবারের থালা সাজিয়ে নিয়েছি, নাও ধরো। তো খাবারের থালা সাজিয়ে বসে পড়েছি। তো সকালের দিকে যে পরোটাটা করেছিলাম সেটা কিছুটা বেশি হয়েছিল। তো এই চিকেন দিয়ে না এই পরোটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি একটা পরোটা নিয়ে খাচ্ছিলাম। এইভাবে গল্প করতে করতে খাচ্ছিলাম দুজনে। ও একটা পরোটা নিয়েছিল, সেটাও খেলো। এই দেখুন তারপর ওর কাণ্ড। বললাম না ছুটির দিন মানেই শুধু খাওয়া দাওয়া। হঠাৎ করে ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়ে দিল দই। দই খেতে ইচ্ছা করছে, তো আর কি হবে, খেতে তো ইচ্ছা করলে খেতে তো হবেই, তাই দই নিয়ে চলে এলো। এখানে মিষ্টির দোকানগুলোতে কই মানে মিষ্টি দই পাওয়া যায় না, মানে কোনো দিন দেখিনি, পাওয়া যায় কিনা সেটাও জানি না। আর কাছে পিঠে যেগুলো দোকান আছে অনেকবারই জিজ্ঞাসা করেছিলাম, পাওয়া যায় না, সেজন্য এই ব্লিঙ্কিট বা অন্য কোনো থেকে অর্ডার দিয়েই খেতে হয়। তো এই আমুলের এই দইটা না খেতে খুব ভালো, আর খেতে তো বেশ ভালো লাগে। আর আমি সঙ্গে সঙ্গে ভাবলাম একটু চিড়ে দিয়ে খাওয়া যাক। এক সময় এই দই চিড়ে খেতাম না, একদমই খেতাম না, একদমই ভালো লাগতো না। আর এখন এটা এত ভালো লাগে খেতে, কি বলবো। তো এরপর বিকেলের দিকে ছাদের দিকে একটু এসেছিলাম, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে আর আকাশটাও মেঘ করেছে।
আচ্ছা ওইদিকে ওটা ওই সেই মন্ত্রিসভাটা না? হ্যাঁ, চোখটা
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই, এই যে দেখা যাচ্ছে, ওটা এখানকার মন্ত্রিসভা হায়দ্রাবাদের।
আর ওই যে দূরেও দেখা যাচ্ছে বিড়লা মন্দিরটা।
বিড়লা মন্দিরটা আসবে না, বাট ছোট্ট করে দেখা যাবে, ওই যে সাদা মতো বিল্ডিংটা সোজা। হুম।
আচ্ছা ওয়েদারটা খুব ভালো না, এখানটা এরিয়াটা ভালো,
এখানকার এরিয়াটা ঘেঞ্জি টাইপের।
মেঘ ধরেছে না আকাশটা, ওই জন্য আর আজকে কোথাও বেরোবো না।
হুম
তারপরে টান আচ্ছা মেঘও করেছে, বর্ষা মনে হয় এবারে তাড়াতাড়ি নেমে আসবে, হ্যাঁ তাই না?
হুম
আচ্ছা আজকে মঙ্গলবার না, আজকে হাট বসবে, যেতে হবে।
হুম।
আমি যাবো না, তুমি নিয়ে চলে আসবে।
ঠিক আছে, দেখছি।
বেশ ভালো লাগছে, সাইডে হাওয়া দিচ্ছে। আর আমাদের অনার, আমাদের একটু অনারকে দেখিয়ে দাও, জল দিচ্ছে কীরকম গাছে।
চারিপাশটা কি সুন্দর সবুজে।
তো ছাদে তো দাঁড়িয়েছিলাম, আস্তে আস্তে আকাশটা বেশ ভালোই মেঘ ধরে গেল, পুরো কালো হয়ে গেল। আজকে ছুটির দিন হলো, আজকে তো আর কোথাও যেতে পারবো না, এরকম মেঘলা আকাশ আছে, তাই ভাবলাম নিচে যাওয়া যাক। বেশ অনেক দিন হলো লুডো খেলা হয়নি, তো আজকে এই বৃষ্টি মিষ্টি ওয়েদারে লুডো খেলা হোক।
লুডো খেলছি এখন, এই যে লুডো, আমি নিয়েছি লাল আর ও নিয়েছে হলুদ। আজকে হারাবোই, কে হারবে কে জিতবে যাই না, তবে চেষ্টা করছি ওকে হারানোর। ব্যাস জিতবই আজকে।
আমি জিতবো, আমি আমি উইন।
আমি প্রথম বুঝলো
তো লুডো খেলা তো স্টার্ট হয়ে গেছে। আমি লাল নিয়েছি আর ও হলুদ, তো আমার ছক্কা পড়লো। তো ছক্কা তিন পড়লো, সেটাই দান দিচ্ছি। আমার পড়ার সাথে সাথে ওরও পড়ে গেল। তো তো ওর দেখুন আবার ছক্কা পড়লো। আসলে ওর ছক্কাটা খুব বেশি পড়ে, আমার একটু কম পড়ে। তো দেখা যাক আজকে কে জেতে কে হারে।
তো ভালো লাগছে না, এত কাটছে কি বলবো। এই যে এই যে লাল এখনো বার করছি আর ভেতরে আবার ঢুকিয়ে দিচ্ছে কেটে। ভালো লাগছে না, একদম ভালো লাগছে না।
দান দিতে হবে দুই।
দিছিস? আমি এখনো দামই চালিনি।
ওই তো চালা হয়ে গেছে, দুই দিতে হবে না।
না, বেরো একটা ছক্কা, ছক্কা দুই চার। কি আমার কোট?
ইয়েস,
তিন তিন। এটা কি তিনে তোলা?
আমি উইনার হব।
তখন কে দিয়েছি বলতে হবে না। নে জান দে তুই।
কখন যে পড়বে।
এই দুইটা তোর পড়ে যাবে না।
Yes, I am the winner.
তো অবশেষে ওই জিতলো, কিছু করার নেই, খেলায় হার জিত আছে। আমাকে এত পরিমাণ কেটেছে কি বলবো। তো খেলার হার জিত আছে, কি আর করা যাবে, ওই জিতেছে। ভেবেছিলাম আমি জিতবো, কিন্তু যাও আমার হয়নি জেতা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।